অফার দেয়, আমাদের সমাবেশে যারা আসবে একটা করে কম্বল, একটা করে জায়নামাজ, 1000 করে টাকা দিব। আমার ভাইরা, আজ পর্যন্ত পঞ্চগড়ের ওলামাই কিরাম, পঞ্চগড়ের ধার্মিক মুসল্লিয়া কিরাম যারা আছেন, মুসলমান যারা আছেন, এই কাদিয়ানীদের সম্মেলন করতে দেয় নাই। আমরাও বাংলার জমিনে এই কাদিয়ানীদের কোন সমাবেশ করতে দিব না। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? কাদিয়ানীরা ডাইরেক্ট কাফের, কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা কাফের। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? ইমানের কত দাম? একটা কম্বলের দাম 5000 টাকা, একটা জায়নামাজ 1000 টাকা, আর 1000 টাকা নগদ দিলে কয় হাজার হয়? 7000 টাকায়। তাহলে 7000 টাকায় আমার ইমানকে বিক্রি করে দিব আমি? দিব নাকি? অনেকে খ্রিস্টান হয়, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে খ্রিস্টান হয়। এই খ্রিস্টান হওয়ার পরেই দেখা যাচ্ছে তারা বেঈমান হয়ে দুনিয়ার থেকে বিদায় হয়। অথচ আল্লাহ তাআলা বলেন যে ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা বলেছেন ইসলাম ব্যতীত অন্য কোন ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, কবুল হবে না। ঠিক না বেঠিক ভাইরা আমার? আর আমরা অল্প কিছু অর্থের জন্য নিজের ঈমানকে বিক্রি করে দিয়ে বেদুইন হয়ে যাচ্ছি। ঠিক না বেঠিক ভাইরা আমার? আমার ভাইরা, আজকে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে বিশ্বের বড় বড় উলামায়ে কিরাম সেখানে এসেছেন। পাকিস্তান থেকে জমিয়তের সভাপতি মুফতি ফজলুর রহমান সাহেব থেকে তিনি এসেছেন, দেওবন্দের মাহমুদ মাদানী সাহেব এসেছেন, বড় বড় মুফতিরা এসেছেন। আমাদের তাদের কথা, আমাদের কথা, মুসলমানদের কথা, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, নবীজিকে শেষ নবী মানিবে তারা, মুসলমান দাবি করিতে পারিবে না তারা। ঠিক না বেঠিক ভাইরা আমার? মুসলমান তারা থাকতে পারবে না। আমরা সংসদে আইন চাই, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। বাংলা আমাদের ইমান ওমরের মতো আনতে হবে। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? ইমানটাকে মজবুত করতে হবে, কারণ তামাম পৃথিবী যদি এক পাল্লায় দেওয়া হয় আর একটা ইমান যদি এক পাল্লায় দেওয়া হয়, তামাম পৃথিবীর থেকেও ইমানের পাল্লা ভারী হয়ে যাবে। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? তাহলে ইমান সব থেকে বড় দামি জিনিস, ঠিক কিনা? ইমান সব থেকে বড় দামি জিনিস। তাহলে ইমান আনতে হবে আল্লাহর উপরে। কার উপরে? আল্লাহর উপরে ইমান আনতে হবে, গায়রুল্লাহর উপরে না, শয়তানের উপরে না, কোনো মানুষের উপরে ইমান আনা যাবে না। একমাত্র ইমান আনতে হবে রব্বে কারীমের দরবারে। আল্লাহর জন্য আমার জীবন সব কিছু দিয়ে দিতে হবে। ঠিক না ঠিক ভাইরা আমার?
এই জন্য কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। কুল ইন্না সালাতি, কুল শব্দ যেখানে আছে দুই নুক্তাওয়ালা কপ দিয়ে সেখানে আল্লাহ বলছেন হে নবী, নবীকে উদ্দেশ্য করে বলছেন হে নবী আপনি বলুন, ইন্না সলাতি নিশ্চয়, ইন্না যেখানে আছে তাকিদ দেওয়া হয়েছে, নিশ্চয় আমার নামাজ, আমার রোজা, আমার কুরবানি, আমার সব কিছু আল্লাহর জন্য। ঠিক না বেঠিক ভাইরা? এই জন্য আল্লাহ তাআলা বলেন, নবী গো আপনি বলুন আমার নামাজ, কুল ইন্না সলাতি আমার নামাজ, অনুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার হায়াত আমার মউত একমাত্র আল্লাহ তাআলার জন্য। সুবহানাল্লাহ। আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত সব কিছু একমাত্র আল্লাহ তাআলার জন্য। এই জন্য ঈমান আনতে হবে একমাত্র আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর উপর ঈমান আনতে হবে। আমার মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বললেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম। আল্লাহ তাআলা বলেন আল্লাহর উপর ঈমান আনো। আল্লাহ তাআলা মনোনীত একজন আখিরি পয়গম্বর এই পৃথিবীতে আগমন ঘটিয়েছেন, ওই পয়গম্বরের উপরে তোমরা ঈমান আনো, তাহলে তোমরা চার শ্রেণীর মানুষের সঙ্গে জান্নাতে থাকতে পারবে। সুবহানাল্লাহ। বললেন ওমাই ইউতিইল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনতে হবে। কার উপরে? আমার ঈমান আনতে হবে কার উপরে? অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি বলো, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমার রব একমাত্র আল্লাহ। যখন আমি আপনি বিপদে পড়ে যাব, বিপদের সময় আল্লাহর উপরে ঈমান আনবো। আমি বলবো এক, আমার রব আল্লাহ। কি বলবো? বিপদের সময় কি বলবো? আমার রব আল্লাহ। সুম্মাস্তাকামু, এর উপর ইস্তিকামত থাকতে হবে। তাহলে আমার জন্য ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাখাফু ওয়ালা তাহসানু, ওয়া আবশিরু বিল জান্নাহ, ফেরেশতারা সুসংবাদ দিবে যে তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে ঈমান আনতে হবে কার উপরে? এক আল্লাহর উপরে, ঠিক কি না? যদি মানুষে যদি বলে আমার উপরে ঈমান আনো, তোমাকে গাড়ি দেব, বাড়ি দেব, নারী দেব, সব কিছু দিয়ে দিব, তাহলে আমরা কি এই দুনিয়ার মোহে পড়ে ঈমান বিক্রি করে দিব নাকি? দিব নাকি? দিব না। যদি কাদিয়ানিরা বলে যে আমাদের এখানে একটা সমাবেশ করব, যারা সমাবেশে হাজির হবে একটা করে কম্বল, একটা করে জায়নামাজ, 1000 করে টাকা দিব, আমরা সবাই যাব ইনশাল্লাহ। যাব না? হ্যাঁ, যাব কিনা? কেউ যাব না। কারণ কাদিয়ানিরা পঞ্চগড়, কাদিয়ানিরা প্রত্যেক বছর এই সময় একটা বিশাল মহাসমাবেশ ডাকে, যেখানে অফার দেয় আমাদের সমাবেশে যারা আসবে একটা করে কম্বল, একটা করে জায়নামাজ, 1000 করে টাকা দিব। আমার ভাইরা, আজ পর্যন্ত পঞ্চগড়ের ওলামাই কিরাম, পঞ্চগড়ের ধার্মিক মুসল্লিয়া কিরাম যারা আছেন, মুসলমান যারা আছেন, এই কাদিয়ানীদের সম্মেলন করতে দেয় নাই। আমরাও বাংলার জমিনে এই কাদিয়ানীদের কোন সমাবেশ করতে দিব না। ঠিক না ঠিক ভাইয়ের আমার? কাদিয়ানীরা ডাইরেক্ট কাফের, কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা কাফের। ঠিক না ঠিক ভাইয়ের আমার? ইমানের কত দাম? একটা কম্বলের দাম 5000 টাকা, একটা জায়নামাজ 1000 টাকা, আর 1000 টাকা নগদ দিলে কয় হাজার হয়? 7000 টাকায়। তাহলে 7000 টাকায় আমার ইমানকে বিক্রি করে দিব আমি? দিব নাকি? অনেকে খ্রিস্টান হয়, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে খ্রিস্টান হয়। এই খ্রিস্টান হওয়ার পরেই দেখা যাচ্ছে তারা বেঈমান হয়ে দুনিয়ার থেকে বিদায় হয়। অথচ আল্লাহ তাআলা বলেন যে ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা বলেছেন ইসলাম ব্যতীত অন্য কোন ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, কবুল হবে না। ঠিক না বেঠিক ভাইরা আমার? আর আমরা অল্প কিছু অর্থের জন্য নিজের ঈমানকে বিক্রি করে দিয়ে বেদুইন হয়ে যাচ্ছি। ঠিক না বেঠিক ভাইরা আমার? আমার ভাইরা, আজকে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে বিশ্বের বড় বড় উলামায়ে কিরাম সেখানে এসেছেন। পাকিস্তান থেকে জমিয়তের সভাপতি মুফতি ফজলুর রহমান সাহেব থেকে তিনি এসেছেন, দেওবন্দের মাহমুদ মাদানী সাহেব এসেছেন, বড় বড় মুফতিরা এসেছেন। আমাদের তাদের কথা, আমাদের কথা, মুসলমানদের কথা, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, নবীজিকে শেষ নবী মানিবে তারা, মুসলমান দাবি করিতে পারিবে তারা। ঠিক না বেঠিক ভাইরা আমার?
মুসলমান তারা থাকতে পারবে না। আমরা সংসদে আইন চাই, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে, বাংলার জমিন থেকে বিতাড়িত করতে হবে। বাংলার জমিনে কোনো কাদিয়ানির গোষ্ঠী থাকতে পারবে না, থাকতে পারবে না। ঠিক না বেঠিক ভাইয়ার আমার? এখন আমি বলি, আপনাদের প্রশ্ন কাদিয়ানি কারা? অনেকে জানেন, অনেকে জানেন না। কাদিয়ানি কারা? কাদিয়ানির গোষ্ঠী হলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আছে, নবীজির পরে 30 জন নবী দাবি করবে, ভণ্ড নবী দাবি করবে, ভণ্ড নবী দাবিদার, ভণ্ড নবী দাবি করবে যে আমি নবী, কুরাইশ বংশের থেকে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ নবী হবে, আমরা কি নবী হইতে পারবো না? নবীজির জামানায় একজন নবী দাবি করেছিল, আর মুসাইলামাতুল কাজ্জাব। কি নাম? নাম হলো মুসাইলামা। কাজ্জাব শর্তের অর্থ মিথ্যাবাদী। নাম মুসাইলামা। নবীজি বললেন ও কাজ্জাব, ও মিথ্যাবাদী, ও নবী হইতে পারে না। মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলা কোরআন সাক্ষী দেয়, কোরআনের দলিল দেয়। রব্বে করিম বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। চিৎকার দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ তাআলা বলেন, আমার নবীকে আমি আখিরি পয়গম্বর হিসাবে পাঠাইলাম। মুসলমান ভাইরা রে আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী, আখিরি পয়গম্বর, শেষ নবী হিসাবে আল্লাহ তাআলা এই জমিনে পাঠিয়েছেন। কোরআনুল কারীম সাক্ষী দেয়, নবী হলো শেষ নবী, আখিরি নবী। আমার নবীর পরে আর পৃথিবীতে কোন নবী আর আগমন ঘটবে না। সুবহান। আমার নবী বলেন, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে পৃথিবীতে কোনো নবীর আগমন ঘটবে না। এই জন্য বিদায় হজের সময় আল্লাহর নবী কোরআনের আয়াত 100 লক্ষ সাহাবীদের সামনে শোনালেন। আমার সাহাবীরা, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম মাদীনা। নবীজি বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। হে আমার সাহাবীরা, আমি এমন একটা কিতাব আল্লাহ আমার প্রতি নাজিল করেছে, কমপ্লিট করে দিলেন, আর তোমাদের মাঝে দুইটা জিনিস রাখলাম, ওই যে কিতাব, যে কিতাব কমপ্লিট একটা কিতাব, আর আমি রসুল সুন্নাহ দুইটা তোমরা আঁকড়ে ধরবে। যেই ব্যক্তি আমি নবীর সুন্নাহ এবং এই কিতাবকে আঁকড়ে ধরবে, দুনিয়াতে কোনোদিন পথভ্রষ্ট হতে পারবে না, আল্লাহ তাআলা আখিরাতে তাদেরকে সফল কাম বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। নবীজি বললেন যে কমপ্লিট একটা কিতাব দিলাম, যেহেতু পয়গম্বর আখিরি, পয়গম্বর শেষ নবী, এই জন্য একটা কিতাব আল্লাহ পাক আমার নবীর উপরে এরকম 23 বছর জিন্দেগিতে নাজিল করে দিলেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এরপরে নবীজি বললেন, আমি শেষ নবী, আমার পরে আর পৃথিবীতে কোনো নবী আসবে না, তবে যদি নবী আসে, আল্লাহ নবী বলেন লাউ কানা বাদি লাকানা ওমর, আমার পরে যদি কেউ নবী হইতো ওই ব্যক্তি হইতো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। নবীজি বলেন, যদি শব্দ লাগানো হয়েছে, নবী আমার পরে কোনো নবী আসবে না, আমি আখিরি পয়গম্বর, যদি আমার পরে কেউ নবী হয় তাহলে সে হবে হযরত ওমর। লাউ কানা বাদি, আমার পরে যদি কেউ নবী হইতো সে হইতো লাকানা ওমর, সে হয়তো হযরত ওমর। কোন এক প্রেক্ষাপটে সাহাবীদের সামনে নবীজি আমার এই ওয়াজ করেছিলেন। সুবহানাল্লাহ।